এরকম করেই গ্রাম বাংলায় পানিফল তোলা হয়। দেখো গাছটার শিকড় কিন্তু বহুত মানে অনেকটাই লম্বা দেখো, আর গাছটা দেখো অনেকটা সেই কচুরি পানার মতো, দেখতে পাচ্ছ কত সুন্দর। বাহ, একদম টাটকা টাটকা, কি রস দেখো ভেতরে। বা মোটামুটি একটা,
খেলে খেলে সুগার কমবে, প্রেশার কমবে, হ্যাঁ খিদে বাড়বে, পায়খানা পরিষ্কার হবে, পেট পরিষ্কার হবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ঠিক। পাশে হচ্ছে জমি, চাষিদের থেকে কিনলো কাকা পানিফল। বাহ, 20 টাকা প্যাকেট, তাই তো?
20 টাকা প্যাকেট,
গুড মর্নিং, সুপ্রভাত, সবাইকে স্বাগত জানাই গ্রাম বাংলার আরেকটি নতুন ভিডিওতে। আর আজকে আমি চলে এসেছি ভারতবর্ষের সবথেকে মানে সর্ববৃহৎ পানিফল গ্রামে, আর এটা হচ্ছে আমাদের নদিয়ার কালীনারায়ণপুরে। এই 2025 সালে দাঁড়িয়ে এমন কেউ নেই যারা তোমরা পানিফল চেনো না। তো আজকে তোমাদের দেখাবো যে এই পানিফল কী করে চাষ হয়, কোথায় বিক্রি হয়, সে সমস্ত কিছু। আর এই কালীনারায়ণপুর হচ্ছে, এটা হচ্ছে নদিয়া জেলা, নদিয়া কেন পুরো ভারতবর্ষের মধ্যে মানে এক নম্বর, মানে এখানে যা পরিমাণ পানিফল চাষ হয় এটা ভারতবর্ষের আর কোথাও চাষ হয় না। এখানে মানে কয়েকশো বিঘা, বিঘাকে বিঘা জমি নিয়ে এখানে পানিফল চাষ হয়। তো চলো দেখা যাক যে পানিফল কী করে চাষ হয়। এই দেখো সামনে দেখতে পাচ্ছ কালীনারায়ণপুর স্টেশনের যে বোর্ডটা দেখা যাচ্ছে ওখানে, ওই যে কালীনারায়ণপুর জংশন। আর এটা হচ্ছে তার পাশেই, মানে স্টেশনটা হচ্ছে উপরে, আর তার পাশেই হচ্ছে পানিফলের চাষ। মানে এখানে যতটা জমি দেখতে পারবে তোমরা, যতদূর তোমার চোখ যাবে সব হচ্ছে পানিফলের চাষ। তো চলো সামনে ওখানে অনেকেই পানিফল তুলছে, অনেক চাষিরা, তাদের সাথে কথা বলি। এখানে দেখতে পাচ্ছ একটা কাকা পানিফল এখান থেকে কিনলো, মানে এই পাশে হচ্ছে জমি, চাষিদের থেকে কিনলো কাকা পানিফল। বাহ, 20 টাকা প্যাকেট, তাই তো?
20 টাকা প্যাকেট।
বাহ সুন্দর। এখান থেকে পানিফল কিনে একবারে দেখো মানে গাড়িতে সুন্দর করে, মানে সাইকেলে সুন্দর করে সাজিয়ে নিল এটাকে। আর প্যাকেটগুলো দেখো কত সুন্দর করছে। এটা হচ্ছে 20 টাকা প্যাকেট, এখানে প্রায় অনেকটা আছে, 500 গ্রাম আছে কম করে। বাহ সুন্দর। এটা কি পাড়ায় পাড়ায় বিক্রি করবা নাকি? বাহ, সাইকেলে কত সুন্দর করে বেঁধেছে দেখো। সামনে যতদূর পর্যন্ত তোমার চোখ যাবে শুধু বিঘাকে বিঘা পানিফলের জমি দেখো। আর তার ভেতরে কাকা পানিফল তুলছে, এখানে একজন কাকা তুলছে, তারপরে এখানে একটা কাকা তুলছে। আর দেখো কতটা, মানে এই ঠান্ডার মধ্যে জলের মধ্যে কাকা কতটা ঢুকে আছে দেখো, পুরো মাঝ অবধি ঢুকে আছে। এভাবে পানিফল তুলছে এখানে। দেখো জমি থেকে কিন্তু অনেকে অনেক রকমভাবে পানিফল তোলে, কেউ বা পুরো জলের মধ্যে ডুবে যায়, মানে পুরো ভিজে ভিজে পানিফল তোলে, কেউ আবার সেই ডিঙি নৌকা করে পানিফল তোলে, কেউ বা আবার তোমার কী বলে ওটাকে, টিউব যে থাকে না, টায়ার টিউব, যে টিউবগুলো, লরির যে টিউব, সেই টিউবগুলোকে ফেলে তারপর ভেসে ভেসে তোলে। তো তেমনই এখানে দেখতে পাচ্ছ আর একটা সিস্টেম, সেটা হচ্ছে হাঁড়ির উপর বসে, মাটির যে হাঁড়ি হয় না, সেই দুটো হাঁড়ির উপর বসে দেখো পানিফল তুলছে। মানে দুদিকে দুটো মাটির হাঁড়ি, তার মাঝখানে হয়তো বসার কোনো সিস্টেম করা আছে কাঠ দিয়ে, সেখানে বসে পানিফল তোলা হচ্ছে। তাও কিন্তু এটাও কিন্তু ভিজে যাচ্ছে পুরো। এটা কি যেমন বসে বসে তুলতে পারছে, কিন্তু এতেও পুরো ভিজে যাচ্ছে। আর এদিকে আরেকটা সিস্টেম আছে দেখো, ডিঙি নৌকা, যার কথা বলছিলাম।
এই সেই ডিঙি নৌকাগুলো, এই নৌকাতে করেও মোটামুটি পানি ফল তোলে। এটা করে তুললে মোটামুটি ভেজার কোনো চান্স নেই। যেটা তোমাদের একটু আগে বলছিলাম যে এই ডিঙি নৌকাতে বসে কি করে পানি ফল তোলে, যাতে তোমরা মানে যারা পানি ফল তোলে তারা যাতে না ভেজে। দেখো কীরকম দুলছে এটা, এটা কিন্তু খুব রিস্ক। হ্যাঁ, যারা পানি ফল তোলে মানে যখন তখন এরকম পাল্টি হয়ে, বাবা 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 এখনই পাল্টি হয়ে যাচ্ছিলো, মানে যখন তখন পাল্টি হয়ে যাওয়ার মানে চান্স থাকে। তো এরকমভাবেই বসে, যেরকম আমি বসে আছি। দেখো এখানে একটা বাবা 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 খুব রিস্ক, একটা থার্মোকল দিয়েছে, এই থার্মোকলটা এভাবে পেতে এভাবে বসে যাতে না ভেজে। আর এই সামনে গামলা রাখে একটা বড় যে পানিফল গামলা। তো এভাবে গাছ এখানে বসে এভাবে গাছ তোলে। এই গাছটা পানিফল নেই, দেখি বড় পানিফল, হ্যাঁ এটাই আছে। তো এভাবে নৌকার মধ্যে বসে এভাবে গাছটাকে তোলে, তুলে এই দেখো পানিফল দেখতে পাচ্ছ গাছটায়, এভাবে পানিফল ধরে এভাবে ভাঙে, ভেঙে এখানে যে গামলা থাকে সে গামলার মধ্যে এভাবে রাখে। তারপরে আগারও পিছনের জন্য এখানে অন্যরকম সিস্টেম, কোনো কিন্তু দাঁড় নেই এখানে, এভাবে হাত দিয়ে এই দেখো, এই যে মানে খুব রিস্ক কিন্তু, আমি যদি পড়ে যাই এখানে প্রায় এখানে দেড় মানুষ জল আছে, মানে আমি পুরো ডুবে যাব। এরকম করেই গ্রাম বাংলায় পানিফল তোলা হয়। দেখো ডিঙি নৌকায় বসে এভাবে করে পানিফল তোলে। এই দেখো গাছ, আর গাছটা দেখো কীরকম, এরকম লম্বা শিকড় থাকে। হ্যাঁ, তোমরা যদি এই গাছটা নিয়ে বাড়িতে লাগাতে চাও তো মানে মোটামুটি তোমাদের এতটা গভীর জল লাগবে কম করে, আর একটু মাটি রেখে দেবে। গাছটার শিকড় কিন্তু বহুত মানে অনেকটাই লম্বা দেখো। আর গাছটা দেখো অনেকটা সেই কচুরি পানার মতো, দেখতে পাচ্ছ কত সুন্দর। আর এই শিকড়টা কিন্তু বেশ মোটা, দেখো আমি শিকড়টা ধরে আছি উপরটা, শিকড়টা কিন্তু বেশ মোটা। আর এখানে পানি ফল ধরে দেখো একটা চালানে মানে একটা গাছে এক একটা চালানে মোটামুটি ওই তোমার ওই 4-5টা করে পানি ফল হয়। এবার একটা এখান থেকে টাটকা টাটকা পানি ফল ভেঙে খেয়ে দেখি যে কীরকম লাগে। এই দেখো পানি ফল, একটু কাছে আন ক্যামেরাটা, একটু কাছে আন। হ্যাঁ, এ হচ্ছে পানি ফল, লাল কালারের। আচ্ছা, পানি ফল কিন্তু দু কালারের হয়, সেটা তোমরা সবাই জানো, একটা হচ্ছে সবুজ আর একটা হচ্ছে লাল। মানে এই যে লাল গাছ দেখো, গাছটা কিন্তু লাল, হ্যাঁ এই যে লাল গাছ, এই লাল গাছে হচ্ছে লাল কালারের পানি ফল। আর যেটা সবুজ গাছ, যেমন এটা, এই গাছটা হচ্ছে সবুজ গাছ, দেখো পুরো সবুজ। আর এই সবুজ কালারের গাছে হচ্ছে এই যে সবুজ পানি ফল, এটা হচ্ছে তফাৎ। তো চলো টাটকা টাটকা পানি ফলটা ভেঙে খেয়ে দেখি। এর আগে কোনোদিনও আমার এরকম অভিজ্ঞতা হয়নি, এরকম নৌকার মধ্যে বসে মানে জমিতে বসে এরকম টাটকা টাটকা পানি ফল ভেঙে খাওয়ার। আর পানি ফলটা দেখো কত সুন্দর, বাহ বাহ, ভেতরটা কতটা রস দেখো। বেশ ভালো। পুরোটা খুলে নিয়ে আগে আমরা বাজার থেকে যেরকম পানি ফল পাই, মানে বাজারে তো পাই 4-5 দিনের বাসি, তো সেখানে কি হয় পানি ফলের ভিতরে সেই রসটা থাকে না, যে রসটা আর কি এখন আসে। দেখো এখন যতটা রস আছে, পুরো জল। মানে আমরা দোকানে খেলে খুব শক্ত শক্ত লাগে বাজার থেকে কিনে খেলে, কিন্তু এটা দেখো পুরো জল, ভেতরে পুরো জল ভর্তি। বাহ। এই দেখো পানি ফল তোলার পরে এরকমভাবে পানি ফলটাকে ধোয়া হয় দেখো, আর যার কারণে পানি ফলের ভেতরে থাকা সমস্ত নোংরাগুলো বেরিয়ে যায়।
খালি পানি ফেলে।
দেখো বাঁধার পরেও আবার এটাকে ভালো করে ধোয়া হলো যাতে কোনো নোংরা অবশিষ্ট না থেকে যায়। নোংরা তো কিছুই না, পানি ফলে লেগে থাকে সেটা হচ্ছে জলের শ্যাওলা আর কি, সেটাকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করা হলো। এই যে কাকার পানি ফল তোলা কমপ্লিট, এখন এটাকে বাজারে নিয়ে যাবে। তো কাকা, অনেকে ভিডিও দেখে পানিফল মানে পানিফল গাছ কিনতে চায়, তো তাদের জন্য কি গাছ কি বিক্রি করা যাবে পানিফল গাছ?
হুম, হ্যাঁ দেওয়া যাবে, অল্প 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 দু চারটে দেওয়া যাবে।
আচ্ছা, তারা যদি এখান থেকে, হ্যাঁ, তারা যদি এখান থেকে মানে কালীনারায়ণপুরে এসে যদি কেনে তবে বিক্রি করা যাবে, তাই তো?
হুম হুম হুম।
আচ্ছা, কীরকম দাম হতে পারে পানিফল গাছের এক একটা?
এখন এই গাছে তো এখনও 1-1.5 মাস পানি ফল হবে, তো একটা গাছের এখন অনেক দাম, ওই ধরো 30-40 টাকা পিস এক একটা গাছ।
এক একটা গাছ, তাই তো? তারপরে যদি কেউ একবারে অনেক কটা গাছ নেয় তখন তো একটু কম করবেই।
হ্যাঁ, একটু কম এখন করা যাবে।
আচ্ছা, আর যদি কেউ পানিফল কিনতে চায় তো বর্তমানে আজকে হচ্ছে নভেম্বরের 21 তারিখ, তো এই বর্তমানে এই সময় পানিফলের কীরকম কী রেট চলছে?
এখন ওই 20 টাকা 22 টাকা কেজি চলতেছে।
কেজি চলছে, তাই না?
হুম,
মোটামুটি এখানে তো বাজার যে একটা পাশে আছে সেখানে তো মোটামুটি 5 কেজি করে বিক্রি হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর তোমার এখানে আসলে কি মানে খুচরো পাওয়া যাবে, মানে 1 কেজি 2 কেজি পাওয়া যাবে না 5 কেজি নিতে হবে?
1 কেজি 2 কেজি মানে পাওয়া যায় বলতে 1-2 কিলো আমরা দিই, যে আসে পুকুর পাড়ে, তাছাড়া তো আরও তো সব ওই 10 কিলো 10 পাল্লা 5 পাল্লা করে সব নেয়।
হ্যাঁ, এরকম করে এরকম করে নেয়, হ্যাঁ।
হুম হুম
আচ্ছা, তোমার সাথে কন্ট্যাক্ট করার সেই কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলো, মোবাইল নাম্বারটা।
হুম।
হ্যাঁ বলো।
83 27 54 92 83।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম। দেখো এই কষ্ট করে এই মাঠের মধ্যে দিয়ে এভাবে মানে কাদা জমিতে, দেখো কীরকম কাদা, স্লিপ কাটার চান্স আছে কিন্তু, তার মধ্যে দিয়ে পানি ফলটাকে বাজারে নিয়ে যাওয়া হচ্ছে। এদিকে দেখো কাকারা তুলছে। কাকা, তোমার তোলা কমপ্লিট পানি ফল? এখনও বাকি আছে। এতক্ষণ তোমরা দেখলে যে এই কালীনারায়ণপুরে কি করে পানিফল চাষ হয়, তবে এবার তোমাদের দেখাবো যে কালীনারায়ণপুরে যে পানিফলের যে বাজারটা বসে সেই বাজারটা। আর এই বাজারটা প্রতিদিন সকাল থেকে বসে, মোটামুটি সকাল 6টা থেকে বসে যায়। আর বাজার কটা অবধি খোলা থাকে সেটা আমরা ওখানে গিয়ে শুনবো। আর এই বাজারটা বসে হচ্ছে কালীনারায়ণপুর স্টেশন, দেখতে পাচ্ছ পিছনে ট্রেনে হর্ন মারছে। এই যে সামনে যে উঁচু জায়গাটা দেখতে পাচ্ছ, ওই যে ব্রিজ, এটা হচ্ছে কালীনারায়ণপুর স্টেশন। আর স্টেশনের একদম বাইরে যেখানে আর কি টিকিট কাউন্টার রয়েছে তার পাশেই বসে এই পানিফলের বাজার। তো চলো দেখা যাক বাজারে বর্তমানে কী রেট চলছে পানিফলের।
110 দিবি না?
দেখো সামনে পানিফল নিয়ে যাচ্ছে দাদা, এই যে সবে মাঠ থেকে তুলে নিয়ে আসলো, গা এখনও দাদার ভেজা রয়েছে। আর এই হচ্ছে সামনে পানিফলের বাজার। তো সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কালীনারায়ণপুর টিকিট কাউন্টার, মানে কালীনারায়ণপুর স্টেশনে ঢোকার যে টিকিট কাউন্টার, আর তার পাশেই বসে হচ্ছে পানিফলের যে বাজারটা, ছোট্ট বাজার, সেটা হচ্ছে একদম পাশেই বসে। আর দেখো এখানে কত পানিফল।
এ হচ্ছে পানিফল, এখানে পুরো লাল কালারের পানিফল, পুরো এক কালারের পানিফল দেখো। আর এদিকে দু কালারের পানিফল, পানিফল লাল আর এদিকে হচ্ছে সবুজ। কত করে নিলে পানিফল? 20 টাকা কেজি। আচ্ছা, এখানে কি খুচরো বিক্রি করে 1 কেজি 2 কেজি করে বিক্রি হয়? আচ্ছা, তাও হয় তাই তো। কোনটা তোমার ফল এটা? এই যে এটা তো সবে জমি থেকে তুলে আনা হয়েছে পানিফল দেখো।
হ্যাঁ দেখে না, ভালো করে খুঁজে দিচ্ছি, দেখে নাও।
ঠিক আছে,
এই দেখে না, ফল তোলো, তোলো, দেখে নাও।
বাহ,
দাম বলেন দাদা, দাম বলেন, দাম বলেন।
টাটকা টাটকা পানিফল।
আরে 80 তো কল পরশু দিন পরশু হবে, সবই যদি 80 বলেন তাহলে কী করে হবে? ঠিক আছে,
কত যাচ্ছে এখন পানিফল কাকা কিলো?
পানি বল এখন 60 টাকা পাল্লা, 70 টাকা পাল্লা।
আচ্ছা, 60 টাকা পাল্লা 1 কিলো।
এই দেখো ভিতর দেখো, দেখা দিচ্ছি।
বাহ, একদম টাটকা টাটকা, কি রস দেখো ভেতরে। বা মোটামুটি একটা,
খেলে খেলে সুগার কমবে, প্রেশার কমবে, হ্যাঁ খিদে বাড়বে, পায়খানা পরিষ্কার হবে, পেট পরিষ্কার হবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক। তাহলে মোটামুটি
আয়ুর্বেদিক ওষুধ, আয়ুর্বেদিকের ভালো ওষুধ।
হ্যাঁ একদম পানিফল তো তার থেকেও ভালো। দেখো টাটকা টাটকা কতটা রস দেখো, তোমরা যেরকম দোকান থেকে পাও সেটা তো অনেকদিন থাকে শুকিয়ে যায়, আর এখন দেখো ভেতরে টাটকা কত রস। এই দেখো
90 টাকা পাল্লা।
আজকে পাল্লা যাচ্ছে হচ্ছে 80 টাকা 90 টাকা। কাকা বাজারটা কখন শুরু হয়?
বারোটা সকাল 7টার থেকে বেলা 1টা 1:30 অবধি শুরু হয়, প্রতিদিনই থাকে বাজার।
প্রতিদিনই থাকে মোটামুটি? আচ্ছা আচ্ছা
এই জানুয়ারি মাস অবধি থাকবে।
আচ্ছা, তুমি চাষ করো তো পানিফল? আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বার বলো যদি কেউ তোমার সঙ্গে যোগাযোগ করতে চায়।
আমার কন্ট্যাক্ট নাম্বার বলবো?
হ্যাঁ, মোবাইল নাম্বার যদি, হ্যাঁ বলো। হুম হুম হুম।
7810806474।
এই যে সবাই পানিফল কিনে মোটামুটি বাড়ির দিকে যাচ্ছে। আর এই দেখো এখানে পানিফল মোটামুটি বিক্রি হয়ে গেছে, সব ব্যাগে ভরছে। দাদা পানিফল নিলে কত করে পড়লো কেজি? 20 টাকা কেজি। তো কেমন লাগলো তোমাদের আজকের এই পানিফলের ভিডিও সেটা তোমরা কমেন্ট করে জানিও। তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সবার সাথে আবার দেখা হবে গ্রাম বাংলার নতুন কোনো ভিডিওতে। টাটা।